নমস্কার। আজ ব্লগটা আমি শুরু করে দিলাম, কারণ আজ রিঙ্কির শরীরটা খুব খারাপ, ওর খুব মাথা যন্ত্রণা করছে, ও ঘরে শুয়ে আছে, পারছে না, মাথা উঁচু করতে পারছে না। তাই আজ ব্লগ ছাড়ার দিন আমি একটু চেষ্টা করলাম ভিডিও ছাড়ার জন্য, দেখি পারি কি না। আমারও তো শরীরটা খুব খারাপ, পারি না, কথা বলতেও কষ্ট হয়, তারপরে বসতে কষ্ট হয়, মাঝে মাঝেই শুয়ে পড়ি, বেশিরভাগ তো শুয়েই থাকি, উঠতে পারি না, খুব কষ্ট হয়। আমার এই শরীর খারাপ, খুব কষ্ট হয় তো রিঙ্কি ওই কারণে চিন্তায় চিন্তায় আরও বেশি দুর্বল হয়ে পড়েছে। ও আমার জন্য খুব ভাবে, আমার জন্য খুব খাটে, ওর জন্যই আমি আজ যেটুকু আছি, এইটুকু বেঁচে আছি, যেটুকু আছি ওর জন্যই। খুব কষ্ট করে আমার জন্যে, ওর ওই কষ্ট আমার খুব কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই আমার, আমি অসহায় হয়ে গেছি তো, পারি না কাজ করতে, কিছু করার নেই। খুব দুঃখ হয় মাঝে মাঝে, ভগবানের উপরেও খুব রাগ হয়, কী আর করবো, কিছু করার নেই। যে তোমাদের সঙ্গে কথা বলছি খুব কষ্ট হচ্ছে। রিঙ্কির খুব মাথা যন্ত্রণা করছে, ও শুয়ে আছে, ঘরে শুয়ে আছে, একটু দেখাই, খুব কষ্ট হয়। এই দেখো, এই যে শুয়ে আছে।
আমার শরীরটা দেখছে খুব খারাপ তোমাদের দাদা ভাই, তো সেই কারণে কি করবে, এদিকে রান্নাবান্নারও কোনো আয়োজন নেই ঘরে।
ঘরে যাই যাই আসি আসতে আমার কষ্ট, ঘরে বিপি গেলাম,
তো মানুষটা হাঁটতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। তো বাড়ির সামনে সবজিওয়ালা এসেছে, তো সেখানে কষ্ট করে গেছে একটু সবজি রাখার জন্য।
ওই একটু লড়াই ফড়াই।
ঘরে আর সত্যি কথা আমাদের ঘরে রান্না করার মতন কিছুই ছিল না, তো সেই কারণে কষ্ট হলেও গেছে একটু। তো দেখলে আমারই এত কষ্ট লাগে, মায়া লাগে দেখে। তোমরা দেখো কিভাবে হেঁটে আসছে মানুষটা কটা সবজি হাতে নিয়ে। এত অল্প বয়সে মানুষটা এরকম হয়ে যাবে কোনো দিন ভাবতে পারিনি। দেখে আমারও সত্যি খুব কষ্ট হয়, এখন দু চোখ বেয়ে অঝরে জল ঝরে। কিন্তু কি করব, শরীরটা আজকে আমারও খুব খারাপ হয়েছে, আমিও যে আর নড়তে পারছি না।
তো কোনো সবজি রাখেনি, কটা উচ্ছে আর একটু কাঁচা লঙ্কা ছিল না ঘরে, তো সেই কাঁচা লঙ্কা আর উচ্ছে রেখেছে।
তো আজকে আমি ডিউটিতেও যাইনি, শরীরটা কদিন ধরেই খারাপ হচ্ছে তো তোমাদের বলছি। তো তোমাদের দাদাভাই আমার শরীর খারাপ দেখে সকালবেলা উঠে সব বাজার মানে বাড়ি করে সব কিছু আসে। তো আজকে দেখছি সবজি রেখে তারপরে যে কেটেও দিয়েছে, এখানে মাছটা রেখেছে। আজকে একটু মাছ তোমার কানমাগুর মাছ রেখেছে, বাড়িতে আসছিল। তো ও রান্না বান্নাটা করতে পারবে না, কারণ অত প্রেশার আমি ওকে আর দিতে পারবো না। তো সকাল থেকে অনেকটাই মানে আমাকে হেল্প করেছে। তো এখন আমি ধীরে সুস্থে রান্নাঘরে চলে এসেছি, আস্তে আস্তে রান্নাটা একটু সেরে নিই। তো চলো তোমাদের দেখাই, দেখি তোমাদের দাদাভাই দেখো সবজি কেটে দিয়েছে আমাকে। যে উচ্ছেটা কেটে দিয়েছে, উচ্ছেটা ভাজা করব। আর এখানে যে মাছ রেখেছে কানমাগুর, তো এই কানমাগুরের মাছের ঝোলটা আজকে করে দেবো। তো আজকে অনেকদিন পরে একটু কানমাগুর রেখেছে, সেটা দিয়ে তোমাদের দাদাভাইকে একটু ঝোল করে দেবো। আর এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি, এখন উচ্ছে ভাজাটা বসাবো। আর চলো আমি একটু রান্নাটা সেরে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আর সারাদিনে কী কী করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো রান্নাবান্না আজকের মতন কমপ্লিট হয়ে গেছে আমার। আমার শরীরটা খুব অস্থির লাগছে, দাঁড়াতে পারছি না, এত শরীরটা কাঁপছে প্রচণ্ড পরিমাণে। তো এখন রান্নাঘরে পুরো আবার কে আসবে, তো একবারে সব পরিষ্কার করে ফেলেছি। আর এখন জল ভরতেও বাকি আছে, অনেকগুলো বোতল আছে, সেগুলো জল ভরা হয়নি। সংসারে কি কম কাজ থাকে, ওই অনেক কাজ থাকে, সেই সমস্ত কিছুই তো সকালে করতে পারিনি। এখন এই যে ধীরে সুস্থে উঠে এই সব কাজগুলো করছি। আমি দাঁড়াতে পারছি না, গাটা ঘেমে যাচ্ছে, শরীরটা ভীষণ অস্থির করে নিয়ে আসছে আমার এখন। চলো আমি এখন এখন রান্নাঘরের কাজ তো কমপ্লিট হলো, আর এখন জলের বোতলগুলো একটু ভরবো, তারপর বিছানা কাঁথা সব পড়ে আছে সেগুলো গুছিয়ে একবারে স্নানটা করে উঠবো। ঘরের সব কাজকর্ম সেরে স্নান করে চলে এসেছি বারান্দায়। তোমার দাদাভাইকে এখন ভাত দেবো খেতে, এই যে বসে গেছে তোমাদের দাদাভাই ওখানে।
ভগবানের এতই নিষ্ঠুর বিচার যে মানুষটা কটা ভাত খাবে, সেই ভাত খাওয়াটুকুও ভগবান এমনভাবে কেড়ে নিচ্ছে। তো ভাত কটা খেয়েছে দুপুরবেলায়, আর বিকালবেলা প্রচুর পরিমাণে আবার সেই গ্যাস উঠে গেছে, পেটের পেটের সাইড দিয়ে পুরো দলা হয়ে ঠেলে উঠেছে। এবার যতক্ষণ না বমি না করবে ততক্ষণ ওই গ্যাসটার দলাটা কমবে না, আর পেটে ব্যথাটাও কমবে না। তো কটা ভাত খেলেই সঙ্গে সঙ্গে এরকম করে বমি করে, তো শরীরে আর কী থাকবে। একটু মাছ রান্না করেছি, শুধু কটা মাছ দিয়ে ভাত খেয়েছে, তবুও প্রচুর পরিমাণে গ্যাস উঠে গেছে।
তোমরা তো দেখলে তোমাদের দাদাভাই বিকালে খুব বমি করেছে। তো আমারও খুব কষ্ট হয় দেখে, ভালো লাগে না। এখন আমি কি করব কোনো পথ খুঁজে পাই না। আমিও মনে মনে ভাবি যদি হসপিটালে ভর্তি করা হতো মনে হয় খুবই ভালো হতো। তোমরা আমাকে অনেকে কমেন্ট করো হসপিটালে ভর্তি করার জন্য, কিন্তু আমিও এখন সত্যিই নিরুপায়। তো আমি এখন হসপিটালে ভর্তি করতে পারি না। এই দেখো তোমাদের দেখাই আজকে আমি। দাও মা। তোমাদের দাদাভাই তো ভেলুরে গেছিলো, মানে চার মাস পাঁচ মাস হলো ভেলুরে গেছিলো। তো ভেলুর থেকে ওষুধগুলো দিয়েছিল। এই দেখো কতটা ওষুধ, সব প্যাকেটগুলো পুরো নতুন ধরা এখনও, এটা খালি খুলেছে। এই যে এতটা ওষুধ সব ধরা প্যাকেটের ভিতরে, এই একটা নতুন প্যাকেট, আর এখান থেকে কিছুটা হয়তো খেয়েছিল, সব ধরা প্যাকেটগুলো। তো এই ওষুধ, এটা এগুলো এগুলো কিন্তু সব গ্যাসের ওষুধ। দাদাভাই কোনো গ্যাসের ওষুধ খেতে পারে না, মানে এই এলোপ্যাথি ওষুধগুলো খেতে পারে না। এখানে কুড়ি হাজার টাকার ওষুধ আছে, পুরো কুড়ি হাজার টাকার ওষুধ এখানে ফেলানো আছে। এই যে আমার দাদাভাইকে ভেলুরে পাঠিয়েছিলাম, তো আমার বাবা কিছু আমাকে সাহায্য করেছিল আর আমি লোন তুলেছিলাম। তো লোনগুলো তুলে তারপর তোমার দাদাভাইকে ভেলুরি পাঠিয়েছিলাম। এখনও পর্যন্ত এই যে কষ্ট করছি, কাজ করছি, এখনও লোনটা আমি সমানে শোধ করে যাচ্ছি, এখনও লোন শোধ করতে পারিনি। তবুও এই তিন হাজার টাকা ভিজিট দিয়ে তোমাদের দাদাভাইকে আমি ডাক্তার দেখাই, একটা হোমিওপ্যাথি ডাক্তার। তো বলো, আমি তোমাদের দাদাভাইয়ের কোনো চিকিৎসার ভুল রাখিনি, কোনো গাফিলতিও এখনও পর্যন্ত করছি না। আজ বারো বছর ধরে এইভাবে সমানে আমি চিকিৎসা করে যাচ্ছি, কিন্তু কোনো ফল পাইনি। তো বলো, আমি তোমাদের দাদাভাইয়ের চিকিৎসার জন্য কোনো ত্রুটি রাখিনি। যখন যে যেখানে বলে, ও যেখানে বলে যাওয়ার জন্য, সব জায়গায় আমার জীবন দিয়ে হলেও আমি সব জায়গায় নেওয়ার চেষ্টা করি। তো তবুও তো দেখছি না কোনো পরিবর্তন হচ্ছে। এখন কি হবে ভগবান জানি না, ভগবান কি লিখেছে আমার কপালে তাও জানি না আমি। বিশেষ করে এই যে যে রোগটা, এই রোগটা ক্রোনস ডিজিজ রোগ, তো এই রোগটা সারে না। ডাক্তার আমাকে বলেই দিয়েছিল ভালো হবে একটু একটু মানে অসুস্থ বেশিই থাকবে, তো একটু তার মাঝখানে হয়তো ভালো হলো, এইভাবে জনমটা কাটাতে হবে। আমাদের ঘরের চালটা আজকে বাড়ন্ত হয়ে গেছে, তো চাল যে কটা ছিল সেই কটাই রান্না করেছি। তো এই কটা ভাত ছিল, তো দাদাভাই বলছে এখন নুন জল দিয়ে ভাত খাবে, তো এই ভাত কটা এখন নুন জল দিয়ে মেখে দেবো। আর আমার ছেলে একটু দোকানে গেছিলো, কটা চিড়ে নিয়ে আসছে, আর একটু দই, টক দই চিড়ে দিয়ে টক দই দিয়ে আমার ছেলের আমি এখন খেয়ে নেব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য এই ভাত কটা একটু মেখে দিচ্ছি, এটা খাবে তোমার দাদাভাই।
নুন ঠিক আছে? হুম,
ঠিক আছে মা।
হুম,
হাতিসটা।
আমার ছেলেটা খুব লক্ষ্মী একটা ছেলে হয়েছে। ঘরে আজকে ভাত নেই, তো বলেছি চিড়ে আর মুড়ি খেতে বাতাসা দিয়ে, তো ছেলেটা ঠিক খেয়ে নিচ্ছে, বলছে হ্যাঁ আমি চিড়ে মুড়ি খাবো, তাই দাও। তাই মাঝে মাঝে খুব ভাবি এই ছোট্ট বাচ্চাটা কি অপরাধ করেছে, আমরা নয় অপরাধ করেছি, ভগবান আমাদের সাজা দিচ্ছে, কিন্তু এই বাচ্চাটার তো কোনো অপরাধ নেই। ভগবান তাহলে একে এত কষ্ট দিচ্ছে কেন? আমি যে একটু ভালো মন্দ কিছু তৈরি করে খাওয়াবো, সেটাও পয়সার জন্য, অভাবের জন্য পারি না।